স্বীকৃতি আত্ম অহংকারের একটি বড় অংশ। কেন? আজ আমরা এই ভিডিওটিতে সেটাই জানব। স্বীকৃতি পাওয়ার জন্য আত্ম অহংকার, আর এই আত্ম অহংকার মানুষকে ঠিক কোন পর্যায়ে নিয়ে যায়। ধরুন বাবা যদি আপনাকে অন্য সন্তানের সামনে বলে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে নিয়ে গর্বিত, তখন অন্য সন্তানের ঠিক কীরকম প্রতিক্রিয়া হয়? সে রাগে গজরাতে থাকে। বাবা যদি এক সন্তানকে বলেন আমার গাড়িটা পরিষ্কার করে দাও, তুমি এটা ভালো পারো, অন্য সন্তান হয়তো গাড়ি পরিষ্কার করতে চায় না কিংবা পারে না, হয়তো সে টিভি দেখতে বেশি পছন্দ করে, তবে তারপরেও সে অসন্তুষ্ট, কারণ বাবা আমাকে কেন বলল না, আমার কি সামান্য গাড়ি পরিষ্কার করার মতো যোগ্যতা নেই? তিনি আমায় বললে আমি হয়তো বলতাম যে আমি ভিডিও গেম খেলবো, তবু আমায় কেন বলল না, আমাকে জিজ্ঞাসা করার প্রয়োজনও মনে করলো না। এখানে কি বুঝলেন? হ্যাঁ, এটাই সেই স্বীকৃতি। এখানে স্বীকৃতি পাওয়ার তীব্র বাসনা কাজ করছে অপর সন্তানের উপর। ব্যাখ্যাস্বরূপ এটা বলা যেতে পারে, ইবলিশ শয়তান নিজেকে বড় বলে প্রচুর স্বীকৃতি চাইত। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। যদিও এর সাথে দায় দায়িত্বর ব্যাপারটা জড়িত, এটা কোনো পুরস্কার বিতরণের অনুষ্ঠান নয়। সে পৃথিবীতে রাজত্ব পাবে বা যা চায় তাই পাবে। প্রকৃতপক্ষে এই দুনিয়াতে মানব জীবন সম্পর্কে আল্লাহ বলেছেন, লাকাদ খলাকনা ইনসানা ফি কাবাদ, নিশ্চয়ই আমি মানুষকে শ্রমনির্ভর রূপে সৃষ্টি করেছি, নিজেকে আর নিজের পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য। মানুষকে প্রতিনিয়ত পরিশ্রম করতে হয় দুইটা বাড়তি আয়ের জন্য, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য। এটা খুব সহজ কাজ নয়। তারপরেও আদমকে যে স্বীকৃতি দেওয়া হয়েছে তা ইবলিশ সহ্য করতে পারেনি। অন্যের থেকে বড় বলে তীব্র স্বীকৃতি অর্জনের চেষ্টা ইবলিশকে শয়তানে পরিণত করেছিল। ঘটনা প্রসঙ্গে উল্লেখ করা যায় যে এটা সেই স্বীকৃতির তৃষ্ণা যার ফলে মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড হাবিল ও কাবিলের মধ্যে সংঘটিত হয়। সূরা আরাফে বর্ণনা করা হয়েছে। আর এই প্রথম হত্যাকাণ্ড টাকার জন্য হয়নি, কোনো সম্পত্তির জন্য হয়নি। সূরা আরাফে বর্ণনা করা হয়েছে এটা হয়েছে তখন একজনের কোরবানি গৃহীত হয়েছিল, অপরজনেরটা হয়নি। একজনেরটা স্বীকৃতি পেয়েছিল এবং অন্যজনেরটা স্বীকৃতি পায়নি। লক্ষ্য করুন, এই একই প্রতিহিংসা এখানেও কাজ করেছিল। এই স্বীকৃতি পাওয়ার তীব্র বাসনা মানুষকে ঠিক কোন পর্যায়ে নিয়ে যায়, মানুষের জীবনটা পর্যন্ত নিয়ে নিতে সক্ষম এই সামান্যতম স্বীকৃতি। ছোট ছোট এই বিষয়গুলি হয়তো আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু থেকেই থাকে, কোনো না কোনোভাবেই জড়িত, কিন্তু আমরা লক্ষ্য করি না, আমরা সেটাকে জীবনের সাথে বয়ে নিয়ে যাই। কিন্তু আপনি যদি ফলো করেন এই বিষয়গুলি, তাহলে এগুলি মানুষকে ঠিক কোন পর্যায়ে নিয়ে যায়। একটা মানুষের জান নিতেও দ্বিধাবোধ এই স্বীকৃতি পাওয়ার আকাঙ্ক্ষা। আর একটা ছোট্ট কথা বলি, কোন কারণে হজরত ইউসুফ আলাইহিসসালামকে ভাইদের মারাত্মক প্রতিহিংসা করে তুলেছিল যে তারা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল?
তারা তো তাকে প্রায় মেরেই ফেলেছিল। এখানে তো সাপ বিচ্ছু থাকার কথা, সেটা ছিল ভীষণ দুর্গম কোনো প্রান্তরের নির্জন একটি গর্ত। তবুও তারা তাদের ভাইকে সেখানেই ফেলে দিয়েছিল। জানেন কেন? কারণ তিনি তার বাবার কাছ থেকে যে স্বীকৃতি পেয়েছিল তা তাদেরকে হিংসার্ত করে তুলেছিল। কারণ তার বাবা তাকে এত ভালোবাসতেন, তার অন্য ভাইগুলি দেখে খুবই হিংসে হতো, সেই কারণে তার জানটা নিয়ে নিতেও দ্বিধাবোধ করেননি। আমাদের মধ্যেও হয়তো এই ব্যাপারগুলি থাকতে পারে। তাই এইসব বিষয়গুলি থেকে যতটা সম্ভব সতর্ক থাকতে হবে, নিজেকেই বুঝতে হবে এবং সঠিক পথ ধরতে হবে, নয়তো আপনার অবস্থাও সেই ইবলিশ শয়তানের মতোই হতে পারে। এখানে অনেক নবীদের জীবনী থেকে এই তথ্যই পাওয়া যায় যে হিংসার্থ এবং স্বীকৃতি পাওয়ার এই তীব্র বাসনা মানুষকে ঠিক কোন পর্যায়ে নিয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমরা সকলেই এই সব গুনাহ থেকে দূরে থাকবো ইনশাল্লাহ। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।